আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে শালিমার কোম্পানির নতুন কিছু আপডেট মালের কালেকশন দেখাবো। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা সেম চায়না হুবহু চায়না মালের মতো দেখতে, চায়না ড্রেসের মাল। এটা কালার থাকবে এটার জন্য দুইটা সাইজ থাকবে, পাঁচার সাইজ। এটা কোম্পানির রেট হচ্ছে একশো তিরিশ একশো তেরো তেরো টাকা। এই মালটাতে কমিশন আছে। এই মালটা বর্তমান সময় প্রচুর হিট। কালার থাকবে এটার জন্য দুইটা, কালো আর এই কালার। দাম পড়বে মাত্র একশো তেরো টাকা, সেখান থেকে আপনার কমিশন পাবেন। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা হিট মাল দেখতেছেন, লেডিস হিল মাল। ইবা কালার থাকবে এটার জন্য দুইটা, কালো। আমার হাতে যে একটা কালার দেখতেছেন এই একটা কালার, দুইটা কালার থাকবে। মালটা অনেক মোটা, সফট থাকবে। এই মালটা বর্তমান সময়ে প্রচুর রানিং, চায়না ড্রেসের মাল। চার সাইজ সাইজ একটা সাইজই হয়, টোটাল ডজন চারটে সাইজ পাবেন। এটা কোম্পানির রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, কোম্পানির হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সেখান থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা মাল দেখতেছেন, এই মালটা প্রচুর হিট, প্রচুর রানিং। এটা ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। এই মালটা বর্তমান মার্কেটে প্রচুর হিট, প্রচুর রানিং। এটার দাম মাত্র একশো দশ টাকা, সেখান থেকে আপনারা কমিশন পাবেন মাত্র একশো দশ টাকা। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা মাল দেখতেছেন, এটাও নতুন কালেকশনের মাল, চায়না ড্রেসের মাল। এটা ডজনে কালার পাবেন দুইটা কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা, দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা। এটা আপনারা সাইজ পাবেন ডজনে চারটা, মাত্র একশো পনেরো টাকা, সেখান থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন। আমার হাতে শালিমার কোম্পানির নতুন কিছু ফয়েল মাল দেখতেছেন, এগুলো বর্তমানে মার্কেটে নতুন, চায়না ড্রেসের মতো দেখতে। এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। সাইজ থাকবে পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা। ডজনে কালার থাকবে দুইটা, সাইজ থাকবে চারটা। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা ফয়েল মাল দেখতেছেন, এটা চায়না ড্রেসের মাল। এই মালগুলো বর্তমান সময়ে প্রচুর হিট, দামে সাশ্রয়ী। এটা ডজনে কালার পাবেন দুইটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। এটার কোম্পানি রেট মাত্র একশো সাতচল্লিশ টাকা, মাত্র একশো সাতচল্লিশ টাকা দিয়ে আপনারা এই সুন্দর ফয়েল মালটা পাবেন, সেখান থেকে আপনারা কমিশন পাবেন। আমার হাতে শালিমার কোম্পানির আরেকটা মাল দেখতেছেন, এই মালটা প্রচুর হিট, প্রচুর রানিং ফয়েল মাল। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। এটার কোম্পানি রেট মাত্র একশো সাতচল্লিশ টাকা, মাত্র একশো সাতচল্লিশ টাকা, সেখান থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন।
আমার হাতে শালিমার কোম্পানি আরেকটা মাল দেখতেছেন, এই মালটাও হিট মাল, ফয়েল মাল, মোটা মাল। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র একশো সাতচল্লিশ টাকা। মাত্র একশো সাতচল্লিশ টাকা দিয়ে আপনার শালিমারের এই চায়না কোয়ালিটির ফয়েল মালটা পাবেন। ডজনে কালার থাকবে দুইটা, সাইজ থাকবে চারটা। আপনার দাম পড়বে মাত্র একশো সাতচল্লিশ টাকা। এটাতেও আপনারা কমিশন পাবেন। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা ফয়েল মাল দেখতেছেন, এটা চায়না কোয়ালিটির ফয়েল মাল, বেল্টালা মাল। এটা ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনারা সুন্দর এই ফয়েল মালটা পাবেন। পুরোপুরি চায়না কোয়ালিটির মাল, ডজনে কালার থাকবে দুইটা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটা তো আপনারা কমিশন পেয়ে যাবেন। আমার হাতে শালিমার কোম্পানির নতুন আরেকটা চায়না মাল দেখতেছেন। এই মালটা বর্তমান সময় মার্কেটে প্রচুর হিট। এই মালটা যারা কালেকশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। ডজনে কালার পাবেন দুইটা, খুব চায়না কোয়ালিটির মাল, পাঁচ আট সাইজ, ডজনে সাইজ পাবেন চারটা, মাত্র একশো ষাট টাকা। সেখান থেকে আপনারা কমিশন পেয়ে যাবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার সোয়ারীঘাট, চম্পাতলি লেন, মাছের বাজার, জামে মসজিদ সংলগ্ন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের দোকানে সব ধরনের মালের স্যাম্পল কালেকশন করতে পারেন।